হ্যালো, আমি সোয়াট 444, কেমন আছো তোমরা? একটা বড় বড় মতন ভিডিও নিয়ে চলে আসলাম আমরা। গাইস, তোমরা তো অনেকেই জানো এবং অনেকেই জানো না, আমি একটা গত ভিডিওতে বলছিলাম যে ফ্রিতে আমি ফিস্টের স্কিন নিব। গাইস, 5টা 1 লেভেলের আইডির মধ্যে যা ফ্রিতে স্পিন মারবো এবং কি আমি যে আইডির মধ্যে ফিস্টের স্কিন পাবো সেই আইডিটা আমি তোমাদেরকে গিফট করে দিব গাইস।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
সেরকমই আজকে একটা চ্যালেঞ্জ। আজকে এই যে দেখতে পাচ্ছ তোমরা এমিনেশন, আজকে আমরা এক লেভেলের আইডির মধ্যে যাবো, ঠিক আছে, কিন্তু আমরা ফিস্ট স্কিন না, আজকে আমরা মারতে যাচ্ছি ফ্রিতে অ্যানিমেশন ও স্পিন। আর প্রত্যেকটা এক লেভেলের আইডির মধ্যে গাইস, তোমার আইডির মধ্যে তুমি যে সময় প্রথম ঢুকছিল গাইস, এনে একটা স্পিন মারতে দিছিল, সেরকমই স্পিন গাইস প্রত্যেকটা আইডির মধ্যে একটা করে মারতে দেয় গাইস। বেশি ব্যাক ব্যাক আর প্যাক প্যাক না করে ভিডিওটা করে দিই শুরু, চলো let's go.
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
A few moments later.
Guys, বরাবরের মতন আমরা আইসা বললাম 1 নম্বর আইডিতে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ 1 নম্বর আইডিতে ঢোকার সাথে সাথে গাইস এটা কি দশা, ব্যাকপ্যাক আর এখানে একটা বান্ডিল দিছে, ওনা ব্যাকপ্যাক না মেবি বান্ডিল দিছে। সো গাইস, এটা আইডির নাম হচ্ছে কি আপনার যদি দেখাই আইডির নাম কি, হ্যাঁ GW সোয়াত, কি সুন্দর নাম না, ইস সোয়াত। হ্যাঁ গাইস, একটু ভুল হয়েছিল, আমার মনে হয়েছে কি আমার 4 নাম্বার আইডিতে আইসা পড়ছি। গাইস, ইস সোয়াত এই আইডির নাম। চলো গাইস, একটা স্পিন মারা যাক, দেখি এটা যদি বাইজা পড়ে তাহলে তো হইলো, আর না বাজলে তো নাই। আর কিন্তু এখানে আইডি ডুয়ার লগে লগে কিন্তু আগে 1 লেভেল দিত, এখন কিন্তু 2 লেভেল দেয় গাইস, এটা গেমের নিয়ম। চলো গাইস, একটা স্পিন মারা যাক। আগে আমি রিওয়ার্ড দুইটা বাদ দিলই, এখানে আমি কুত্তার খাউন আর এখানে আমি ম্যাজিক প্রেগনেন্টটা বাদ দিলাম, তার জন্য যদি এখানে আইসা আটকে যায়, যদি না আটকে। চলো চলো গাইস, চলো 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 চলো, দে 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 ভাই, দিছে দিছে, ও ভাই দিছে না, গান স্কিন দিছে কিন্তু কি পার্মানেন্ট দেয় নাই 3 দিনের জন্য। চলো গাইস, আমরা 2 নম্বর আইডিতে যাওয়া যাক। আমি কিন্তু এখানে ফার্স্ট মানে ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম, 2 নম্বর আইডিতে এসে বললাম দেখি কি দেয়। ও গাইস, এখানে ব্যাকপ্যাক দিছে আর 2 দিন ঢোকার জন্য আমাকে একটা বান্ডিল দিয়ে দিছে, একটা ভালো বান্ডিল দিছে। আর এই আইডির নাম হচ্ছে কি তোমার দেখতে পাচ্ছ সোয়াড, হ্যাঁ বউচাই 888। গাইস, এখানে নামটা একটু ভুল হয়েছে, গেরিনা আর কি দেয় না এইভাবে লিখতে। চলো গাইস, বেশি ব্যাক ব্যাক আর প্যাক ব্যাক না করে দে, স্পিন মারা যাক। এখানে আইডির লেভেল হয়েছে কি 2 গাইস, 1 লেভেল আইডি তো হগলে দেই না, খুললে 2 লেভেল সরাসরি দিয়ে দেয়। চলো গাইস, এখানে এই দুইটা বাদ দেওয়া যাক, কারণ এখানে আইসা এনে বাইজা পড়ে গাইস। চলো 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 চলো, এবারে কি দিবে ভাই, আত্মা কাঁপতাছে গাইস, যাতে এই রে দিছে না। যদি গাইস এটা দিত তাও একটু মনটা মানান যেত গাইস, কিন্তু গাইস দেয় নাই, তার জন্য খুবই দুঃখিত। চলো আমরা নেক্সট আইডিতে যাওয়া যাক।
গাইস আমরা বরাবরের মতো 3 নম্বর আইডিতে এসে পড়ছি গাইস। তোমরা দেখতে পাচ্ছ আইডি নাম হচ্ছে GX1XX, ID level 2। Guys কি করছে গেরি না আমি জানি না। চলো গাইস আমরা ফ্রি স্পিনটা মারা যাক, ফ্রি স্পিনটা প্রথম মেরে দিই গাইস। চলো আমরা এখানে কুত্তার খাউন যেটা বলে আর কি ডগ, চলো সেটা। আর এলো গাইস যে আমাদের হ্যামলেট বেস হ্যামলেটটা বাদ দিয়ে দিলাম না গাইস, আমরা গান স্কিনে বাদ দিয়ে দিই। চলো গাইস যদি বমের স্কিনটা দেয় তাও তো তোমাদেরকে কিছু দেওয়া যাবে। চলো গাইস বেশি ব্যাক প্যাক আর ব্যাক প্যাক না করে দে, স্পিনটা মেরে দিলাম। এ রে আবারও গান স্কিনে দিছে গাইস, এই গান স্কিন, আচ্ছা গান স্কিনটাই বাদ দেবো, কারো গাইস তোমার বাদ দেবো দরকার কারো। চলো গাইস আমরা নেক্সট আইডি যাওয়া যাক, আইডি নাম্বার 4 আইসা বললাম আমরা 4 নাম্বার আইডিতে। গাইস কেমন আছো তোমরা? গাইস এখানে ব্যাক প্যাক দিছে আর একটা গান স্কিন দিছে। আগে দিত, আগে ওই যে লাল কালার একটা ড্রেস আপ আছে না, বটলার লাল কালার একটা ড্রেস আপ, যারা যারা জানো তারা যারা জানো, আর যারা ওল্ড প্লেয়ার তারাই জানো। চলো গাইস এই যে GX1XX না GW2 GW SWAT 2 আইডির নাম। চলো গাইস এখানে বাদ দিয়ে দিলাম আমরা। এই ভিডিওটা একটু ফাস্ট করে দিতেছি গাইস, অনেক দেরি হইতেছে তো তার জন্য ভিডিওটা একটু না ফাস্ট করে দিলাম। গাইস স্পিন আমি মেরে দিছি এখানে, স্ক্রিনটা বাদ দিয়ে গাইস দিল। ওই রে ভাই কি লাক, এরকম লাক কার থাকে গাইস তোমরা একটু কমেন্টে জানাও। আর গাইস একটু ভয়েসে যদি একটু কোনো সমস্যা হয় তোমরা এটাও কমেন্টে জানাও, হ্যাঁ ভাই ভয়েসে তোমার সমস্যা আছে। চলো গাইস দেখা যাক, 5 নাম্বার আইডিতে এসে বললাম। আর গাইস চ্যানেলে যারা নতুন এখনো যারা লাইক দিছো না, 4 মিনিট হয়ে গেছে, তারা প্লিজ একটা লাইক দিয়ে দাও। কি করছো তোমরা গাইস? আর হ্যাঁ ভিডিওতে তোমরা যদি লাইক দেওয়া থাকো আর চ্যানেলে যারা নতুন প্লিজ একটা সাবস্ক্রাইব তো হয়ে যায়। চলো গাইস 5 নাম্বার আইডিতে আমরা এসে পড়ছি, দেখি 5 নাম্বার আইডিতে কি দেয়। চলো চলো এখানে একটা স্পিন মেরেই দিলাম। মেরে দেওয়ার আগে গাইস তোমরা কি মনে হচ্ছে মেরে দিলাম? না না গাইস আমি এখানে নাম দিয়ে চাইছিলাম 2 লেভেল গাইস, ফ্রি ফায়ার দিয়ে এখানটা ওই দিকে গেছে পিছে। চলো গাইস এখন ফাইনালি আমরা মেরে দিলাম গাইস। কি দিবে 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 দিবে, ই রে আবার একটুর জন্য গেল গা, এটা কি? আর গাইস আমি কি এখানে স্পিন মারবো? 5টা আইডির মধ্যে যাই কি এখানে স্পিন মারবো কি মারবো না, তোমরা সেটা কমেন্টে জানাও। যদি তোমরা কমেন্ট করো হ্যাঁ ভাই মারেন, তাহলে আমি বুঝে যাবো যে এখানে মারতে হবে গাইস। আর তোমরা যদি রিকোয়েস্ট করো আমি তো অবশ্যই মারবো। আর হ্যাঁ যারা চ্যানেলে নতুন প্লিজ তোমরা সাবস্ক্রাইব দাও, কারণ আমার আইডিতে এসে লই আগে তারপরে কথা বলি। হ্যাঁ গাইস আসসালামু আলাইকুম, তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি গাইস, বরাবরের মতন আমরা নেক্সট ভিডিওতে আইসা পড়বো না। গুড বাই, আল্লাহ হাফিজ, টেক কেয়ার।